তো কি বলছেন সেই ব্যাপারে? এর আগে হাইকোর্টও বলেছে তারা করেনি, আবার ফের সুপ্রিম কোর্টও বলছে।
হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল সেই অর্ডারে পরিষ্কার বলা ছিল 2024 সালে যে ওএমআর প্রকাশ করতে হবে। এবারে সেটা স্কুল সার্ভিস কমিশনকে প্রকাশ করতে হবে, কিন্তু সেটা স্কুল সার্ভিস কমিশন বলেছে যে তারা নাকি ওগুলোকে নষ্ট করে ফেলেছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তার কারণ হচ্ছে যে যখন আরটিআই করেছিল কিছু চাকরিহারা শিক্ষক এসএসসির কাছে, তখন তারা কিন্তু সেই ওএমআর তাদের দিয়েছিল এবং সেই ওএমআর তারা নিয়েছিল হচ্ছে ওএমআরের যে মিরর ইমেজ আছে সিবিআই এর কাছে আছে, সেই মিরর ইমেজের কপি তারা দিয়েছিল। এবং সংগ্রামী যৌথ মঞ্চ থেকেও যখন ডেপুটেশন দেওয়া হয়েছিল চেয়ারম্যানকে স্কুল সার্ভিস কমিশনের, তখন উনি স্বীকার করে নিয়েছিলেন যে হ্যাঁ, স্কুল সার্ভিস কমিশনের কাছে সমস্ত ওএমআরের মিরর ইমেজ আছে, 23 লক্ষ ওএমআরের, এবং যদি ওনাকে নির্দেশ দেওয়া হয়, ওপরতলা থেকে নির্দেশ দেওয়া হয়, উনি সেগুলো প্রকাশ করবেন। তো সেই বিষয়টা বারবারই সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরা হয়েছে। এই নিয়ে সুমন বিশ্বাস একটি মামলাও করেছিলেন সুপ্রিম কোর্টে, কিন্তু দুর্ভাগ্য যে সুপ্রিম কোর্ট সেই মামলাটি শোনেননি, তারা সেটিকে খারিজ করে দিয়েছিলেন। সেখানে সুমন বিশ্বাসের পক্ষ থেকে বলা হয়েছিল যে এসএসসি যেহেতু ওএমআর শিট প্রকাশ করছে না, তাহলে সিবিআই এর কাছে যে ওএমআর শিট আছে সিবিআই সেটা প্রকাশ করুক, এবং সেখানে কোর্টে সিবিআইকে পার্টি করা হয়েছিল। কিন্তু সেই মামলাটি দুর্ভাগ্যক্রমে সুপ্রিম কোর্ট খারিজ করে দেয়। এবং তারপরে আজকে আবার শুনছি সুপ্রিম কোর্ট এর আগের দিনও যখন রিভিউ পিটিশন যখন হয়েছিল, সেই রিভিউ পিটিশনের সময়ও সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা তারা বলেছিলেন যে রিভিউ করতে গেলে নতুন কোনো তথ্য দরকার। এবার নতুন তথ্য একমাত্র ওএমআর শিট, ওএমআর শিট দিলেই পরিষ্কার হয়ে যাবে কারা প্রকৃত যোগ্য আর কারা অযোগ্য। এই বিষয়টা এই রাজ্য সরকার কি এসএসসি তারা কিছুতেই করবে না, কারণ ওখানে যে টাকা পয়সা নিয়ে চাকরি দেওয়া হয়েছে, একজন বিধায়ক তিনি ধরাও পড়েছেন, আবার দ্বিতীয়বার তিনি ধরা পড়েছেন এবং তার মোবাইলে সমস্ত লিস্ট আছে যে কার কাছে টাকা যাবে, কার কাছে টাকা যাবে না, এই সমস্ত লিস্ট তার কাছে আছে। এবং সেই রাজনৈতিক দলের যিনি একজন সভাপতি বা এরকম সম্পাদক বোধহয়, তারপরে আরও যেসব ওই লিপস অ্যান্ড বাউন্ডসের যে কী নাম তার কর্ণধার এবং যে কর্মচারী ছিলেন যাকে কালীঘাটের কাকু বলা হয়, তারা তাদের সবাইয়ের নামই ইডি সন্দেহ করছে যে তাদের সবাইয়ের নামই ওখানে আছে, মোবাইলে আছে, এবং সেখান থেকেই পরিষ্কার হয়ে যাবে যে কারা এই টাকা দিয়ে চাকরি পেয়েছিল। এই ভয়ের চোটে রাজ্য সরকার এটা প্রকাশ করতে পারছে না এবং সেটা হয়ে গেলে যারা টাকা নিয়েছিল তারা পাড়ায় পাড়ায় তো গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে তখন। সুতরাং আমরা বারবারই বলেছি যে ওএমআর শিটই হচ্ছে একমাত্র এই প্রকাশ করাই হচ্ছে এই সমস্যার একমাত্র সমাধান। মহামান্য সুপ্রিম কোর্ট তারা যদি এসএসসিকে বাধ্য করতে পারে যে তারা তাদের কাছে আছে এবং সেটা সিবিআই এর মারফতই তারা দিতে পারে, ওএমআর ইমেজ নিয়ে তারা জমা করতে পারে, যেটা করার দরকার ছিল সেইটা তারা করুক, এটাই আমরা চাই। এটা কবে এটা তো আমরা বলতে পারবো না, এটা সিবিআই এবং ইডি বলতে পারবে। আমরা তো বারবারই বলছি যে ইডি এবং সিবিআই তাদের যে তদন্ত করার কথা, আমাদের কথা নয়। হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের একজন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তিনি একটি মামলায়, খুনের মামলায় সম্প্রতি বলেছেন যে তারা পরিবার সিবিআই চেয়েছিল, তিনি বলছেন যে সিবিআই গ্যালারি শো দিচ্ছে। তা হাইকোর্টের বিচারপতি যখন বলছে, তিনি তো অনেক ওপরে আমাদের, মানে কোর্টগুলো তো এই যুগের মন্দির বলা হয়, তা তিনি দেবতার আসনে বসে আছেন। তো সেই দেবতা তিনি যখন বলছেন সিবিআইয়ের ওপরে ভরসা করতে পারছেন না, তখন আমরা তো আশা করব যে সেই ভরসাটা অন্তত সিবিআই ফিরিয়ে আনবে মানুষের এবং তারা সেই প্রকৃত মাথাতেই হাত পড়বে। এবার অনুদান তো দিতে হবে, তার কারণ হচ্ছে এই অনুদানগুলো দিলে সেখান থেকে কাটমানি আসবে। এই রাজ্যে যে দলটা সরকার চালাচ্ছে তাদের নিয়মই হচ্ছে যেখানে অনুদান দেবে তারপর যে তার থেকে যে কাটমানি আসবে তার 75% হচ্ছে চলে যাবে দুবাইতে, আর 25% থাকবে নিচের তলায় যারা, এবং সেই 25% নিয়েও মারপিট হয়। কিছুদিন আগেই দেখেছেন দুই ডাক্তার শান্তনু সেন আর অতীন ঘোষ, তারা কিরম মারপিট করছিল সেই অনুদানের টাকা নিয়ে। এই যে পাড়ায় সমাধানের নাম করে আবার 10 লক্ষ টাকা তাই দিয়ে শুনলাম নাকি গণেশ পুজো হচ্ছে রাস্তা সারানোর বদলে। তো এই সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা, যেটা তাদের পুরো টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দিয়েছে এবং শিক্ষক বোর্ড কর্পোরেশন পঞ্চায়েতের 60% দিয়ে দিয়েছে, সেই টাকা দিলে সেখান থেকে তো কোনো কাটমানি কোথাও পৌঁছবে না, দুবাইয়েও পৌঁছবে না বা অন্য কোনো জায়গায় পৌঁছবে না। এই কাটমানি পাবেন না বলেই এই টাকা দেবেন না। আর ওই যে বললাম যে সরকারি চাকরি যারা করে তারা একটা মেধার জোরে সেই চাকরি পেয়েছে, মানে আগে আমরা যারা করেছি, এখন যারা করছে তারা তো একেবারে মুখ্যমন্ত্রী, খাস মুখ্যমন্ত্রীর লোক, তারা গ্রুপ ডি হয়ে ঢুকছে, মন্ত্রীর এ হয়ে অ্যাটেন্ডেন্ট হয়ে, তারপরে তারা পাকা চাকরি পেয়ে যাচ্ছে। এবং সেখানে তারা, আমরা যখন এই কথাগুলো প্রচার করতে যাচ্ছি আমাদের ডিএর দাবি, সেই যে লেঠেল বাহিনী, গুন্ডা বাহিনী তৈরি করেছে, তারা আমাদের মারধর করছে। আজকে নিউ সেক্রেটারিয়েটও এই ঘটনা ঘটেছে, এর আগে রাইটার্সে ঘটেছে, বিকাশ ভবনে ঘটেছে। তো এই যে কালচার তৈরি হয়েছে, এর কারণও হচ্ছে এই অশিক্ষিত মুখ্যমন্ত্রী, যিনি শিক্ষিত লোকেদের, মেধাবী লোকেদের যিনি সহ্য করতে পারেন না, তাদের ঘৃণা করেন, তাদের হিংসা করেন। তো সুতরাং এইটা যতক্ষণ উনি আছেন ততক্ষণ এই জিনিসই চলবেন। উনি বলেছিলেন একসময় 2010 সালে যে সরকার দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই, তা উনি কেন বসে আছেন? আজকে আমাদের এই 3% ডিএ আবার ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, আমাদের 40% বকেয়া হয়ে গেল, মানে যারা অবসরপ্রাপ্ত কর্মচারী তাদের তো ওই ডিয়ারনেস রিলিফটুকুই ভরসা, অর্ধেক পাবেন যা দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। এবং সেটা সর্বভারতীয় ক্ষেত্রে একই, ওখানে দিল্লিতেও যা সর্ষের তেলের দাম এখানেও তাই, দিল্লিতে পেট্রোল এখানেও তাই, বরঞ্চ কিছু কিছু জিনিস সবজি বাইরে সস্তা। কলকাতায় যখন আলু 40 টাকা, সেখানে কর্ণাটকে গেলে 20 টাকা আলু পাওয়া যায়। তো সুতরাং এই বিষয়টা ওনার চারপাশে কিছু মূর্খ অশিক্ষিত অর্থনীতিবিদ বসে আছে, অভিরূপ সরকার, অমিত মিত্রর মতো, যারা ওনাকে বোঝাচ্ছে যে এই টাকা দেওয়ার দরকার নেই। কিন্তু এর ফলে এই যে পরিযায়ী শ্রমিকের যে সমস্যা তৈরি হয়েছে, এটার কারণ হচ্ছে এইটাই, এই পরিযায়ী শ্রমিকরা তারা বাইরের রাজ্যে গিয়ে 1000 টাকা 1200 টাকা পাচ্ছে দৈনিক মজুরি। কেন পাচ্ছে? সেখানে AICPI অনুযায়ী দিয়ে দেওয়া হয়, লোকের হাতে পয়সা আছে তারা সেই মজুরিটা দিচ্ছে। আর এখানে কর্মচারীদের মানে অর্গানাইজ সেক্টরের হাতে পয়সা নেই, এই জন্য এখানে 400 টাকা মজুরি, আর সেই পরিযায়ী শ্রমিকরা বাঙালি বলে গিয়ে মার খাচ্ছে। এর জন্য দায়ী সম্পূর্ণ মুখ্যমন্ত্রী। আবার 5000 টাকা কি ভাতা একটা চালু করছেন, সেখানেও দেখা যাবে শ্রমশ্রী, সেখানেও দেখা যাবে যে ওর পার্টির লোকেরাই সেই টাকাটা পরিযায়ী শ্রমিকের নাম করে তুলে নিচ্ছে। যেমন দেখা যাচ্ছে যে ওই লক্ষ্মীর ভাণ্ডার বা বিধবা ভাতা, সেগুলো এরকম আমরা জানি না, খবর আসে নানা রকম যে যারা সেটাও পার্টির লোকেরা তারা সেগুলো তুলে নিচ্ছে আর কি। তো এই জন্যই সরকারি কর্মচারীদের ডিএ উনি দেবেন না, কারণ ওখানে কাটমানি নেই।
এর কিছুদিন আগে দেখা গেল যে হাইকোর্টে আমাদের প্রাইমারির যে রায় বেরোনো, সেখানে ওএমআর সিট বের করতে বলা হয়েছিল, সেখানে দেখা গেল প্রাইভেট একটা লিঙ্ক থেকে ওএমআর সিট বার করা হয়েছে। কি বলছে?
হ্যাঁ, একবার যদি মানে এই যে তথ্য প্রযুক্তির যে বিজ্ঞান আমরা যতটুকু জানি যে একবার যদি কোনো মেশিনে সেটাকে লোড করা হয়, ডাউনলোড করা হলে সেটা কোনোদিন আর নষ্ট হবে না। সেটা একটা ডার্ক ওয়েব বলে একটা কথা আছে, মানে যদি নষ্টও করে ফেলে তাহলে কোথাও না কোথাও তার স্মৃতি থেকে যাবে, এবং যারা এই বিশেষজ্ঞ, কম্পিউটার বিশেষজ্ঞ, তারা সেটা খুঁজে বের করে নিয়ে আসে কোনো না কোনো জায়গা থেকে। তো সেই রকম এজেন্সি দিয়ে করলেই তারা সেগুলো বের করে আনতে পারবে।
সরকারি তথ্য প্রাইভেট সেক্টরের হাতে চলে যাচ্ছে, সরকার বলছেন নেই, কিন্তু প্রাইভেট সংস্থা বের করে দিচ্ছে।
আর সরকারটাই তো আসলে প্রাইভেট সরকার, সরকারটা তো জনগণের সরকার নয়, সরকারটা হচ্ছে একটা কোম্পানি হয়ে গেছে এখন। তারা জনগণের কথা ভাবে না, কি করে একটা পরিবার তাদের তহবিল বৃদ্ধি হবে। এবং এটা বারবারই প্রমাণিত হয়েছে, এই লিপস অ্যান্ড বাউন্ডস যখন ধরা পড়লো তখন কি যে হলো, তারপরে সেই কণ্ঠস্বর, কালীঘাটের কাকু কণ্ঠস্বর মিলিয়ে তারপরে আর সেগুলো সব শূন্যে মিলিয়ে গেল। কণ্ঠস্বর মেলানোর পরে সব কিছু শূন্যে মিলিয়ে গেল। এই জিনিস তো রাজ্যবাসী দেখছে। তো রাজ্যবাসী যে জিনিস দেখছে যে সব কিছুই ওইভাবে প্রাইভেটের হাতে চলে যাচ্ছে, সরকারি স্কুলগুলোকে তুলে দেওয়া হচ্ছে। সরকারি সিস্টেমে কেন হবে না এই জিনিসটা? এনআইটি আছে, তারা এই জিনিস করে দিতে পারে। বিভিন্ন যে প্রতিষ্ঠান আইআইটি আছে বা সরকারি, তারা তাদের উপরে নির্ভরশীল হলেই তো এই জিনিস করে দেওয়া যায়, তারাই করে দিতে পারে যেসব যোগ্য ইঞ্জিনিয়াররা আছে। কিন্তু তাদের না দিয়ে সেখানে ওই একই প্রশ্ন যে সেখানে তো কাটমানি পাওয়া যাবে না, আর এই প্রাইভেট সেক্টরকে দিয়ে এলে কাটমানি পাওয়া যাবে, সেই জন্যই তাদের কাছে পাওয়া যাচ্ছে ওগুলো।
তো যে চোর যে চুরি করবে তার তো ভয় থাকবেই, কারণ জীবনকৃষ্ণ সাহা জানে যে ধরা পড়লে তা যদি সে যারা মাথা, এইসব চুরির যারা মাথা, জীবনকৃষ্ণ মাথা তো কান, কান টানলে মাথা আসে। এবারে তারা যদি সেই মাথার কথা যদি ওকে ইডি যদি জেরার সময় বলে ফেলে, তাহলে জীবনকৃষ্ণ সাহার প্রাণ সংশয় হয়ে যাবে। এই প্রাণের ভয়, মানে ওর পার্টির লোকেরাই ওকে প্রাণ সংশয় করে দেবে, এই ভয়ের চোটে এই জিনিসের আগের বারেও করেছিল। কিন্তু একটা খুবই দুর্ভাগ্য যে এর আগের বারে পুকুরের মধ্যে যে মোবাইলগুলো পাওয়া গেছিল, আমরা দেখলাম ইডি সিবিআই নাকি সেগুলো তথ্য জোগাড় করে ফেলেছিল, সিবিআই তার তথ্য মানে পুনরুদ্ধার করেছিল, কিন্তু সেটা যে কি, সেই তথ্যগুলো কি, সেগুলো আর বাস্তবের কখনো মুখ দেখলো না। এটাই হচ্ছে আমাদের কাছে একটা রহস্যজনক ব্যাপার। এবারেও সেই একই ঘটনা ঘটেছে। এবারে আমরা আশা করব যে ইডি সেই তথ্যগুলো নিশ্চয়ই তারা প্রকাশ্যে আনবে, তাহলেই বিষয়টা বোঝা যাবে যে কাদের নাম কার সঙ্গে তারা জড়িত আছে এবং কারা এই দুর্নীতি করে এই 16,000 প্রায় যারা মেধাবী ছাত্রছাত্রী তারা যে নিজের যোগ্যতায় শিক্ষকতা পেয়েছিলেন, যেটা এই মন্ত্রিসভার বা এমএলএদের সেই যোগ্যতা যাদের 99% নেই, তারা বাঁচবার জন্য যে আপ্রাণ লড়াইটা করছেন এবং মারাও গেছেন। ওই মুখ্যমন্ত্রী যে 7ই এপ্রিল যেটা আপনার এতে বলেছিলেন ওই নেতাজি ইন্ডোরে, ওনার প্ল্যান ABCD ready আছে নাকি, তো সেই ডি প্ল্যানে আমরা দেখলাম যে ডেথ, সুবল সোরেন, তিনি একজন আদিবাসী শিক্ষক, তিনি মারা গেলেন চাপ সহ্য করতে না পেরে। এবার ই প্ল্যান হচ্ছে এসকেপ, কি করে এখান থেকে রক্ষা পাওয়া যায়, এই রক্ষা পাওয়ার জন্যে তিনি নানা রকম প্যাচ পয়জার এখনও করে যাচ্ছেন। তো আমরা আশা করব যে সিবিআই যেরকম অন্তত আরজিকর কাণ্ডের ক্ষেত্রে যেরকম চার্জশিট দিতে পারেনি সন্দীপ ঘোষের নামে, সেখানে সিবিআই একটা অদ্ভুত কথা বলেছিল যে একই চার্জশিটে নাকি বেশি অপরাধীর নাম থাকলে চার্জশিট লঘু হয়ে যায়। আমরা জানি না ভারতবর্ষে কোন আইনে বা সংবিধানে এইসব আছে। তো আশা করব আমরা যে এবারে সিবিআই এবং এসএসসি তারা একযোগে এই ওএমআর প্রকাশ করে এই নির্দোষ ছেলে মেয়েগুলো যারা নিজেদের মেধার জোরে চাকরি পেয়েছে, তাদের মধ্যে ডক্টরেট আছে, উচ্চশিক্ষিত এমএসসি পাস তারা রয়েছে, তাদের অন্তত এই অপমানের হাত থেকে সুপ্রিম কোর্ট তাদের রক্ষা করবে। রাজ্য সরকার তাদের রক্ষা করবে না, কারণ রাজ্যের যে মুখ্যমন্ত্রী তার কেরিয়ার শুরু হয়েছিল একটা ভুয়ো ডক্টরেট ডিগ্রি দিয়ে। তা ভুয়ো ডক্টরেট ডিগ্রি দিয়ে যার কেরিয়ার শুরু, তিনি কখনো প্রকৃত শিক্ষিত লোকেদের, প্রকৃত মেধাবী লোকেদের পছন্দ করবেন না, তাদের তিনি ঘৃণা করেন, তাদের তিনি হিংসে করেন এবং সেই জন্যই তাদের এই রকম হেনস্থা করছে, তাদের বিনা দোষে হেনস্থা করছে। আশা করি সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে এই সমস্যার সমাধান হবে।